ঘটনা কি কাকি? একদিন পরে আমি বলছি কাকি আছে কি নাই আছে, আমি আরো দেখবার যাচ্ছি সত্যি, মানে আমি কই
না,
কইলাই তো একদিন আমারে
যে হ্যাঁ যে কাকি একটু দেখবার জানাবো ঘটনা কি।
যে না হে না খবর নাই।
মাছ কত দিন ধরে
মাছ মাছ নেন নাই
না,
কিসে
আচার খাইছি।
আচার খাইছেন? কোন জায়গায় যায়?
হ্যাঁ, বাড়তে।
পাশের বাড়ি ওই পাকার অন্য যায় পা পিছলা পড়ে গেছিলেন, মাথায় কিছু আসিল না না খালি এম ভাই?
হ্যাঁ, খালি পয়সা হইল দিন পনেরো, তাও দিন পনেরো হইল।
কয়দিন আগে? হ্যাঁ
পনেরো দিন হয়েছে।
ও
এই যে এই দুম ছেড়ে ফেন না, কটা ভাত খেয়ে হারি না, নাকি জানি কত খাইছি বিষ
হ্যাঁ, বুড়া হাড্ডিতে নড়াচড়া হইলে তো।
আচার খাইলে তো ই হয় না, সাড়ে নশো।
হুম, তাহলে এই কয়দিন কি ঘরে পড়া?
আমার তার উপায় নাই, আমার তার কিছু দেখবো না, মামার কাছে যাই। কালকে করে শাস্তি আনছি, কিছুই হয় না।
চাকরি ডাক্তার দেখাইছেন
হ্যাঁ,
ডিসপেন্সারি থেকে আনছে মনে হয়। হাসপাতালে গেছিলেন না?
না,
বাজার থেকে আনছেন?
তো হাসপাতালে এসে যাইবেন?
বাজার থেকে
এটা
হাসপাতালের ওষুধ মেয়ে নিয়ে দিছাল, তাও কিছু হয় না।
আপনি গেছিলেন হাসপাতালে?
না,
ডাক্তার না দেখে,
ওখানে ওই যে ক্লিনিক, এমনি ক্লিনিকে থেকে ওই যে ওষুধ দেখিয়ে আর কথা বলছে।
ডাক্তার তো আগে আপনারে দেখবো, দেখে তারপরে সে আপনারে ওষুধ দিব। তার মাজার হাড্ডি সরে গেছে নাকি ওটা এক্স রে করা লাগবো।
আমি
তো এখন এই যে এটা হাতে লাঠি রাখবেন, এরকম পড়ে যান,
সরম
লাঠি নিতে শরম করে, উপায় নাই, লাঠিতে শরমে কি?
লাঠি তো আপনার নিজের ইয়ের জন্য, সেভের জন্য।
এই যে এখন পনেরো দিন ঘরে পড়ে রইলেন, আর এখন মাছ টাছ বেচা বাদ দেন যায় না,
এখন তো বেশি বেশি। হ্যাঁ,
সাগি মাগি দিছি এই কি নাই বাড়াইয়া বুড়িয়া উগি নাই নাইরা সেরা
দুইটা বেচছি, এরা হিয়ালে ঘর খুঁজে দোয়া খুঁজে নিয়ে গেছে। হ্যাঁ,
হেলে নিয়ে গেছে।
এটা নিচে বড়।
তা আপনি ঘরে আসছিলেন না,
আমি ঘরে খুঁজছে তা তার জানি না।
বাস পান নাই?
না, হইয়া রয়েছি।
খাসির বাচ্চা আসাল না ছাগির বাচ্চা?
ছাগির বাচ্চা দুই আইব,
ও ওই বুড়া ছাগি মাইরে ঘরের থেকে নিয়ে গেছে।
বুড়া ছাগি বেচা হালাইছিলাম বাবা, মিথ্যা কথা কম না, পাঁচ হাজার টাকা বেচছিলাম।
যেটা তুমি দিছো সেটা বেচছে, তারপরে এই পাঠি বানাইছে, হে পাঠি আবার ইয়েতে খাইছে।
এনে কলি বুড়ে বুড়ে যে এটা হিয়ালে খাইছে, এখানে ঘরে নিয়ে আছে আছে।
বিছন নাই আর আছে।
ওই তো আপনি মাছ মুছ এখন নাই করে ওই ছাগলই নিয়ে সহে মহে যায় খাড়ায় থাকবেন ছাত্তি নিয়ে, ওইটাই আপনার জন্য ভালো হবো। ছাগল লাগলে বাড়ান।
ছাগল আমার মানছে বাবা মিথ্যা কথা কমছে।
হ্যাঁ, ছাগল মানছে, ওই ছাগলে আপনার দেখবেন যে আয় উন্নতি বেশি হবে, দেখা যাবে যে দুই মাস পর পরই একটা ছাগল বেচারতেছেন, তাতে আপনার একা মানুষের পেটের খরচ হয়ে যাবো গা। বাড়িতে মুরগি পালেন না?
পারবে না,
কেরা পালবার দেয় না?
মানবে না।
হ্যাঁ,
সমাজে
সমাজেরা মুরগি পালবার দেবো নাকি? কি আশ্চর্য কথা।
কয় কি আমরা পারলাম না, তোমার পারলাম না, পূজা হে। আমি কইছি আমি আটকে তুমি
পূজা হে তাতে কি হয়েছে?
যে বেকেন প্রসাদ থুব দেয়।
তো সেই দিন অন্য সেই দিন আটকে রাখবেন যেদিন পূজা হয়। আর দৈনিক কি পূজা হয় নাকি?
আমি পালুমি
না না, পূজা কি দৈনিক হয় নাকি আপনার অনেক?
না, ওই যে মাসে একবার হয়, আবার এক বছর পর ওই যে অষ্ট
মাসে একবার
হে যেদিন পূজা হয় আপনি তো আগে জানেন, সেদিন লাগলে মুরগি খোয়ার থেকে বাইরে করবেন না,
দুর্গা পূজা হয়।
হ
বা বাইর করলে ওই যে নেট দিয়ে আটকে খাইবার দিবেন। মুরগি পালেন, কটা হাঁস পালেন, নদীর পাড়ে বাড়ি, সকালবেলা আর এই হাঁস আস্তে আস্তে করে নিয়ে নদীতে ছেড়ে দিবেন, আবার উঠে নিয়ে আইবেন।
আইসি কোন সকালে হ গাঙ্গে জল আইসে
হ্যাঁ, গাঙ্গে নতুন পানি আছে না? তাহলে যে দেখবার জন্য তাহলে
নতুন
কবে গুণ আইছে নতুন পানি?
আসে
আজকে আইছে, তাহলে আজকেই যাবো। আজকে গোসল করে হেগে তাহলে নতুন পানিতে, না আবার ঠান্ডা লাগবো।
না বাবা, দু একদিন, হ্যাঁ দু
হ্যাঁ, ঠান্ডায় তো হারতাছে না আমাকে, তাই না?
ঠান্ডা ছুটে তো বাঁচতেছি না।
একদিন যাইতো,
তাহলে কাকিরে কটা টাকা দাও, ওটা টাকা নিয়ে হবে দাও।
দু একদিন।
কয় টাকা দেওয়া লাগবো? কয় টাকা দিলে চিকিৎসা করা হারবেন?
আমি তা কম না বাবা, আমার দিতে আছেন আমি তা কম না। আমার
আমি আবার এখন চিকিৎসা মিকিৎসা রিলেটেড সাহায্য সহযোগিতা বাদ দিয়ে দিছি, কারণ এগুলার আসলে কোনো লিমিট নাই। অনেকে অনেক বড় বড় রোগ নিয়ে আসে, দেখা যায় টাকা পয়সা উঠিয়ে দিই, সুস্থ হয় না, তখন মনটা খারাপ লাগে। আর যাদের যারা টাকা পয়সাগুলা পাঠায় তাদেরও মনটা খারাপ লাগে। এই যে এর আগে ওই যে নদীর ওই পারে একজনের এই ই সাড়ে তিন লাখ টাকা উঠাই দেওয়া হয়েছে, টাকা ব্যাংকেই রেখে দিছে এখনো হেরা।
একদিন
এই বাচ্চার অপারেশনের ডেট হওয়ার আগেই বাচ্চা মরে গেছে। তাহলে ওই টাকাটি কোনো কামে লাগলো লাগলো না কিন্তু। এই যে ঐশী মারা গেল, এরকম অনেক।
আবার আর এক জায়গায় তো তারা খাইছেন, একজনের বিয়া অনেক টেহা দিছেন।
ও আপনি সেই ভিডিও দেখছেন? আপনার কেরা কইল?
গইলারা আমার সস্তা দেয় না যদি মাছ নিয়ে
গোল্লা গেছিলাম এক লোক, সেই মানে ঠিকানা দিয়েছিল হলো এইদিকে এক মেম্বারের বাড়ি। আমি আর গেছি যে পরের দিন মেয়ের বিয়ে যাই, যাই আর পাই না। পরে গেতে গেতে হে মেলা দূরে যে মানে বাইর করে দেখি যে কোনো কিছুই নাই, মিশা কথা।
গইলারা
কি খবর আঙ্কেল? এবার তো থাকবো, থাকো।
থাকো।
মানিক কো? মানিকের ছেলে অনেক বড় হয়ে গেছে। কয় বছর জানি হলো মানিকের পোলা? তিন বছর পড়ছে। ও কি আয়াতের বড় নাকি?
ছোট
আবার যে
আয়াতের ছোট। হ হ, ও যখনই হয়েছিল তখন তো ayat কেবল হইল।
হইল। হ্যাঁ,
ওষুধ কয় টাকা লাগে কিনতে?
এখন তো তো যাইনি বাবা।
এই চাকতি মাকতি খাইলাম মানে যদি কমে।
ডাক্তার দেখাবো না, হ্যাঁ ডাক্তারে পাঁচশো টাকা লাগবো না, দেড় হাজার টাকা দিয়ে দাও।
কলা বেচলাম সবাই
কলা বেচছো কয় টাকা?
দুই হাজার টাকা।
দুই হাজার দিয়ে দাও।
কিন্তু আমার কলা বেচা টাকা খালি এরে ওরে দিই আমি।
কলা বেচা আজকে কি হয়ে গেছে। তাহলে যে দুই হাজার টাকা আছে, ঠিক আছে, একটা ডাক্তার দেখায়েন, চারশো টাকা পাঁচশো টাকা ভিজিট লাগলেও একটা ডাক্তার দেখাইয়ে, হ্যাঁ জেনে সুবিধা হয় আপনি এখানেই যান।
দরগাঁও যাই গে বাবা, দরগাঁও গেলে ভালো হবে।
হ্যাঁ আপনি সাথে করে আপনার মেয়ের জামাইরে নিয়ে যান, একা যায় না আবার। সাথে করে মেয়ের জামাইরে বা মেয়ের নিয়ে যান, একা একা যায় না,
নাতিন আছে, এই আছে,
বুঝছেন? এটা কিন্তু দুই হাজার টাকা, ভালো করে দেখেন, হ্যাঁ আবার ফালাই দিয়েন না।
তুই
চারটা নোট দেখেন,
হ্যাঁ
ঠিক আছে?
হ্যাঁ বাবা ঠিক আছে।
এদিকে বেনে যাও গা, নাহলে তো যাই হারবো না।
আস্তে আস্তে উঠেন। এটা এটা এই যে আজকে তো আপনি লাঠি ছাড়াইছেন, এটা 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 লাঠি নিয়ে এখন লাগছিল
আমরা লাঠি নেই এখন নাকছাল আবার ব্যাগও নয় আইছে, ব্যাগে কি
ব্যাগই।
পান কইঠে টেহার কইঠে,
ও ওয়া বাদ থাকে না। হ্যাঁ
পানের কইঠে টেহার কইঠে।
আজকে মাছ নিয়েছিলেন নাকি? আজকে টের কয়টা কি?
না নিয়ে আইসি যে গাড়িতে যদি যাই না গেলে যাই।
এটা মানি ব্যাগ।
বাবা বাইচা থাইকো তুমি, তুমি যাইলে পরে করো আমারে, আমার মায়ের জানি বাইচা থাকে, আমার বোনের দেখলাম না।
ঠিক আছে, দয়া করে। ঠিক আছে, শম্পা ব্যাপারীর কলার টাকা দিয়ে দিল।
আমার কলার টাকা বেশিরভাগ আমি মেম্বাই দিয়ে দিই, তুমি বাড়িতে থাও না, এও আহে দিয়ে দিই।
কলা কি কাইটে নিয়ে গেছে না? না নিব?
গেছে গা
কাইন কাটে নিয়ে গেছে?
হ্যাঁ মনে হয় নিতেছে।
কোন কোন জায়গা থেকে বেচছ?
ওমরে ঠা ভাঙ্গে পড়ছাল বাগানে ঠা, আর ওমরে দুইটা
ওই যে ওইটা না? কয় কাইন বেচলা স্যার এই এত টাকা?
হাস্তা ও বাদ।
কলা কয়টা কাটছেন কইলেন? পাঁচ কাইন। ওই বাগানের থেকে কয়টা? দুইটা। আর এন থেকে? হ্যাঁ ওটা তো বড়, এই বড় বড় ক্যান সম্পায় এই অল্প টাকা বেচছে। কো আড্ডি কো আনছেন? কাইটা আনছেন? আচ্ছা কাইটা মোড়ে আনতেছেন নাকি? আচ্ছা ঠিক আছে।